আপনি আপনার android ফোনের এই তিনটি সেটিং একবার এনাবল করে দেন, একদম সত্যি কথা বলতেছি, আপনি এক মিনিটও আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন না। এবং যতই আপনি আপনার ফোনের মধ্যে তাকাবেন ততই আপনার মাথা হ্যাং হতে থাকবে, বিরক্তি লাগবে। দয়া করে এই ফিচার্সগুলো কারো ফোনে এনাবল করবেন না। যার ফোনে আপনি এই সেটিংগুলো একবার এনাবল করে দিবেন, সে কিন্তু আপনার হাতে পায়ে ধরতে বাধ্য হবে সেটিংগুলো ডিসেবল করার জন্য। সত্যি android ফোনের মধ্যে খুঁজে পেলাম অসাধারণ তিনটি দুর্দান্ত সেটিং, যেগুলো যদি আপনি একবার এনাবল করে দেন সেক্ষেত্রে আপনার মাথা হান্ড্রেড পার্সেন্ট হ্যাক হবে। এছাড়াও দু হাজার পনেরো সাল থেকে দু হাজার পঁচিশ সালে এসে আপডেটেড android স্মার্টফোনগুলোতে এমন এমন সেটিং, এমন এমন ফিচার্স লঞ্চ করা হয়েছে যেগুলো আপনার ধারণার বাইরে, মানুষের মতোই হুবহু কাজ করবে আপনার android ফোনটি যদি আপনি সেটিংগুলো এনাবল করে দেন। যতই আপনি সেটিং এর ভিতরে ঢুকবেন ততই আপনি গুরুত্বপূর্ণ খুঁটিনাটি ফিচার্স সম্পর্কে জানতে পারবেন, যেগুলো আপনি এনাবল করে দিলে আপনার অনেক কাজে আসবে। আর এই সকল android টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছি ওই ধরনের সেটিং সম্পর্কে, এবং আরো কিছু খুঁটিনাটি সেটিং আছে যেগুলো নিয়ে আমি সামনে ভিডিও আপলোড করব। সো মিস করতে না চাইলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। যদি আপনি বেল আইকন অল না করেন সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিও আপলোড করলে আপনার কাছে কোনো নোটিফিকেশন যাবে না, আপনি আমার ভিডিওগুলো মিস করবেন। Okay, let's go. So সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের সেটিং অ্যাপে। মজা করার জন্য আপনি আপনার বন্ধু বান্ধবের ফোনে এই সেটিংটি চাইলে এনাবল করতে পারেন, বাট খানিকটা সময় পর আপনি আবারও সেটিংগুলো ডিসেবল করে দিন। দয়া করে আপনারা কারো ক্ষতি করার জন্য এই সেটিংগুলো এনাবল করবেন না কারো ফোনে। তো সেটিংয়ে যাওয়ার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন ডেভেলপার অপশন, এবং এই তিনটি সেটিং কিন্তু ডেভেলপার অপশনেই আছে, এবং এই ডেভেলপার অপশনে কিন্তু আরো দুর্দান্ত ফিচার্স, গুরুত্বপূর্ণ সেটিং আছে। যারা এখনো পর্যন্ত ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি এনাবল করেননি তারা তাড়াতাড়ি এনাবল করে নেবেন। ডেভেলপার অপশনটি এনাবল করার জন্য আপনি আপনার ফোনের সেটিংয়ে গিয়ে বিল্ড নাম্বারে গিয়ে সাত থেকে আটবার একটানা প্রেস করতে থাকবেন, দেখবেন অপশনটি এনাবল হয়ে যাবে। তারপর আপনি সেটিংয়ে এসে সার্চ করবেন ডেভেলপার অপশন, দেখবেন ডেভেলপার অপশনটি এখানে চলে আসবে। জাস্ট এখান থেকে ক্লিক করবেন, দেন এখান থেকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর এখানে একটি অপশন পাবেন শো সারফেস আপডেট। তো এখান থেকে দেখুন এই অপশনটি ডিসেবল আছে, আমার ফোন কিন্তু এখন স্বাভাবিক আছে। আমি এখন এই অপশনটি এনাবল করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট অপশনটি এনাবল করলাম, দেখুন এনাবল করার সাথে সাথে দেখুন আমার ফোনের পাগলামি শুরু। এখন আমি এখান থেকে যা কিছু করি না কেন, যে এখানে যাই না কেন, ঠিক আমার ফোনটি এরকমই করবে। আমি দেখুন এখান থেকে ইউটিউব স্টুডিওটি ওপেন করতেছি, ওপেন হচ্ছে, বাট কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে। আমি এখান থেকে ফেসবুকে যাচ্ছি, তাও কিন্তু সেম। আবার আমি যদি এখান থেকে ডায়াল প্যাডে যাই তাও কিন্তু সেম, ঠিক এরকমই করতে থাকবে। আর এক মিনিট যদি আপনি এভাবে ফোন ব্যবহার করেন তাহলে আপনি নিজেই বলুন আপনার মাথা হ্যাং হবে নাকি হবে না। ওকে, আমি আবারও এখান থেকে অপশনটি ডিসেবল করে দিচ্ছি। ডিসেবল করার সাথে সাথে আবারও ঠিক আগের জায়গাতে চলে আসছে, কোনো প্রবলেম দিচ্ছে না। দু নাম্বার সেটিংটি কিন্তু একটু ডিফারেন্স। তো দু নাম্বার সেটিংটি দেখুন এর নিচেই আছে শো লেআউট বাউন্ডস। তো এখান থেকে এই অপশনটি যদি আমি এনাবল করে দিই তাহলে দেখুন এখানে আমাদের স্ক্রিনের উপর প্রত্যেকটি আনাচে কোনাচে বিভিন্ন প্রকার দাগ এসে আমার স্ক্রিনটি পুরাই নষ্ট করে দিল, মনে হচ্ছে আমার ডিসপ্লে পুরোটাই ভাঙা বা নষ্ট। তো এই ফিচার্সটি আপনার সব জায়গাতেও এনাবল থাকবে, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করেন না কেন ঠিক এরকমই থাকবে। তো এরকম যদি ফোনের স্ক্রিন থাকে সেক্ষেত্রে কার না ভালো লাগবে বলেন। তো আমি জাস্ট আগের জায়গাতে এসে এটা আবারও এখান থেকে ডিসেবল করে দিচ্ছি, আবারও ঠিক হয়ে গেছে। তো তিন নম্বর সেটিং। আর তিন নম্বর সেটিংটি দেখানোর আগে রিকোয়েস্ট থাকবে, এখন যদি আপনি আমার ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, কেননা আপনাদের একটি লাইক আমাকে অনেক উৎসাহ করে এই ধরনের ভিডিও মেক করার জন্য। আর তিন নম্বর সেটিংটি হচ্ছে এর নিচের সেটিংটা Force rtl layout direction. তো এখান থেকে যদি আমি এই অপশনটি এনাবল করে দিই সেক্ষেত্রে এটা কিন্তু আপনার ফোনের পুরা ফাংশনকে উল্টো করে দিবে। দেখুন আমার ফাংশনটি উল্টো গেছে। শুধু এখানে না, আমি যে কোনো জায়গাতে প্রবেশ করি না কেন এটা কিন্তু উল্টোতেই থাকবে। আমি যখন ফেসবুকে প্রবেশ করতেছি, ফেসবুকে কিন্তু প্রোফাইল এদিকে থাকে, এখন কিন্তু ঠিক ডান পাশেই শো করাচ্ছে। তো আমি একটু নিচের দিকে এসে আমি নিউজ ফিড স্ক্রল করি, তাহলে দেখুন এখানে যারা পোস্ট করেছে তাদের প্রোফাইল কিন্তু ডান পাশেই শো করাচ্ছে। এক কথায় বলতে গেলে এই ফিচার্সটি আপনার সমস্ত ফাংশনকে উল্টে দিবে, যেগুলো আপনার ডান পাশে দেখা যায় তো আগে, ঠিক সেগুলো আপনার বাম পাশে দেখা যাবে। আর এই তিনটে সেটিং এর মধ্যে আপনার কত নাম্বার সেটিংটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তিনটে সেটিং এর মধ্যে থেকে আপনার যদি একটিও ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন।